কুমিল্লা মাসব্যাপী ঐতিহাসিক শিল্প ও বাণিজ্য মেলা শুরু হয়ে গেল। আজকে হলো মেলার দ্বিতীয় দিন। ক্রেতা ও নারীদের প্রচুর পরিমাণ ভিড় ছিল। যদিও অধিকাংশ ক্রেতা অভিযোগ করছে বিগত বছরগুলোর তুলনায় দাম কিছুটা বেশি। তবেও দীর্ঘ চার বছর পর এই মেলা অনুষ্ঠিত হওয়াতে কুমিল্লাবাসীরা খুবই খুশি। তো বন্ধুরা, আমি ট্রাভেল উইথ তৌফিকুর এই কুমিল্লা এই বাণিজ্য মেলা থেকে আজকে এই ব্লগ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। মেলাতে বিকালের পর থেকে সন্ধ্যা গড়িয়ে প্রচুর পরিমাণ ক্রেতা এই মেলাতে প্রবেশ করতেছে। ধীরে ধীরে প্রচুর পরিমাণ দোকানের স্টলগুলোতেও আমরা নারী ও পুরুষ অনেকেই লাইনে দাঁড়িয়ে কেনাকাটার উৎসাহ আমরা দেখতে পেরেছি। তো আপনারা যারা এখনও এই বাণিজ্য মেলা আসেন নাই, অবশ্যই এসে আপনার পছন্দের পণ্যটা কিনে নিয়ে যাবেন। আর অবশ্যই যে পরিমাণ সুন্দরভাবে এই বাণিজ্য মেলাটা সাজানো হয়েছে, আশা করি ছোট আকারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দুই হাজার পঁচিশ সালে এই মেলাটায় সৌন্দর্য নিয়ে এসেছে কুমিল্লাবাসীর জন্য। হয়তোবা মেলাটা ছোট, সবাই একটাই কমপ্লেন যে বাণিজ্য মেলাটা অনেকটাই ছোট আকারে হয়েছে। যাই হোক, না পাওয়ার থেকে পাওয়াটা অনেক ভালো না? তো বন্ধুরা, যারা এখনো আসেন নাই, আপনারা দেরি করবেন না, যে কোনো প্রান্তে থেকে এই মেলায় চলে আসেন। কুমিল্লা বাণিজ্য মেলা প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলায় আপনারা প্রবেশ করতে পারবেন। তো যে কোনো জায়গা থেকে আপনারা এই মেলায় আসতে গেলে কোনো ধরনের বিলম্ব হলে অবশ্যই আমার এই কমেন্টে কমেন্ট করে যাবেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে উপকার করার জন্য। তো আশা করি আমি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপনা করার চেষ্টা করি। তো আমার ব্লগগুলো যদি আপনাদের কুমিল্লাবাসীদের ভালো লাগে এবং আমার প্রাণপ্রিয় বন্ধুদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে উৎসাহিত করবেন। আর যারা সবসময় ভিডিও দেখে কমেন্ট করেন, ওদের জন্য প্রাণ ভরা ভালোবাসা। তো আমি ট্রাভেল উইথ তৌফিকুর যে কোনো প্রান্তে যাই না কেন, আমি আমার পেজের মাধ্যমে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি আমার প্রাণপ্রিয় বন্ধুদের জন্য। এই মেলাতে দেশীয় বিদেশি শিল্প প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। কুমিল্লা স্টেশন ক্লাব। তো এখানে আসতে হলে আপনারা কুমিল্লা কান্দিরপাড় থেকে যে কোনো অটোরিকশায় কুমিল্লা স্টেশন ক্লাব বললেই এই মেলায় নিয়ে আসবে। আর একটা লোকেশন দিয়ে দিই, কুমিল্লা ধর্মসাগর বা শিশু পার্কের সাথেই এই কুমিল্লা স্টেশন ক্লাব, আর স্টেশনের ভিতরেই এই বাণিজ্য মেলাটা হচ্ছে। তো কোর যদি বিলম্ব হয় বা লোকেশন চিনতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করে করবেন, আমি অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। কুমিল্লার মানুষের কাছে আমার একটা অনুরোধ, এটা কুমিল্লার ভিডিও, সবাই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।